বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য বন্দে পুরুষোত্তম আজকে আমাদের বিশেষ যে কর্মসূচি সাফাই অভিযান সেই সম্পর্কে একটু বলছি আমরা সবাই পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের দীক্ষিত ঠাকুর আমাদের অনেক কিছু শিখিয়েছেন তার মধ্যে মূল যে বিষয়গুলো সেগুলো হচ্ছে ব্যক্তিগত দায়বদ্ধতা পারিবারিক দায়বদ্ধতা তারপরে সামাজিক দায়বদ্ধতা আমাদের সমাজের প্রতি যে কর্তব্য সেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে আমরা আজকে নেমেছি সাফাই অভিযানের কর্মসূচি হিসেবে আমাদের গান্ধীগ্রাম মন্দিরের যে আশেপাশে গান্ধীগ্রাম বাজার সেখানে একটু সাফাই অভিযান করার জন্য ঠাকুর আমাদের সবসময় শিখিয়েছেন যে প্রতিবেশীকে নিয়ে চলতে পারিপার্শ্বিককে নিয়ে চলতে সবাই বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ভালো করে সুন্দরভাবে চলতে এবং আনন্দে থাকবে এবং সেই যাতে চলতে পারি আমরা ভালোভাবে সুশৃঙ্খলভাবে সবাইকে নিয়ে সেটাই হচ্ছে আসল কাজ সেটাই আমাদের ঠাকুর শিখিয়েছেন এবং সেই ঠাকুরের পথ ধরে আমাদের পঞ্চম পুরুষ যিনি অবিন তিনি আমাদের প্রতিনিয়ত শেখাচ্ছেন বিশেষ করে যুবক বাইরে এই যে যারা এই যুবক বাইরা আমাদের এখানে আছেন তারা নিজের যে গোবিন্দাদার যে জন্মদিন চব্বিশতম আগামী পাঁচ তারিখ উদযাপিত হবে আমাদের গান্ধীগ্রাম সৎসঙ্গ মন্দিরে সেই জন্মদিনকে লক্ষ্য রেখে আজকে একটা বিশেষ সাফাই অভিযান আমাদের এই যুবক বাড়িদের তরফ থেকে গান্ধীগ্রাম সৎসঙ্গ মন্দিরের তরফ থেকে করা হয়েছে এবং সেই দায়বদ্ধতা সামনে রেখে আমরা সমাজে প্রতি যদি একটু কিছু করতে পারি আমাদের গান্ধীগ্রাম সৎসঙ্গ মন্দিরের তরফ থেকে এবং এই যুবক বাইদের তরফ থেকে আমরা নিজেকে সার্থক মনে করব যাতে আমরা ঠাকুরের পদ্মরে গোবিন্দা যে পথ দেখে দেখাচ্ছেন আমাদের আগামী প্রজন্মের জন্য সেই পথকে যাতে আমরা সুশৃঙ্খল চুপটিতে করতে পারি সবাইকে নিয়ে চলতে পারি আনন্দে থাকতে পারি সবাইকে নিয়ে সেটা চেষ্টা করব আর আপনারা যারা আছেন সবাই আমাদের মন্দিরে আসবেন সবাই আমাদের খোঁজখবর নেবেন আমাদের গান্ধী মন্দির একটা সুন্দর মন্দির তৈরি হবে সেই মন্দিরে যাতে সবাই আসবেন সবাই দেখবেন এবং সবাইকে বলবেন যে আমাদের ঠাকুর যে পথ দেখিয়েছেন সেই পথ ধরে যাতে আমরা চলতে পারি সবাই যাতে আনন্দে থাকতে পারি খুশিতে থাকতে পারি এটাই আমাদের উদ্দেশ্য জয় গুরু মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ গুণমানে সেরা রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা সম্পূর্ণ প্রাকৃতিক অপার ও উপকারিতায় পরিপূর্ণ গুরু মশলা যদি কেমিক্যাল ফ্রি কালার ফ্রি প্রকৃত স্বাদে মশলা খেতে চান তবে আপনার রান্না ঘরে চাই হাম্বাই গুরু মশলা রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই যাই হাম্বাই গুরু মশলা